আমার ডিমগুলো থাকে। হ্যাঁ।
নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি বাঙালির অতি প্রিয় একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি সর্ষে নারকেল দিয়ে মানকচু বাটা। মানকচু বাটা তৈরি করতে এখানে আমি নিয়েছি পরিমাণ মতো মানকচু, যেটা আমি মোটা করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগছে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, নারকেল, এক চামচ সর্ষে। সবার প্রথমে গ্রেটারের সাহায্যে মানকচু গ্রেট করে নেব। কচু আমি গ্রেট করে নিয়েছি। মিক্সচারের একটা জারে দিয়ে দেব সর্ষে, দুমুঠো নারকেল কুচি, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, শুকনোই ঘুরিয়ে নেব। এবারেতে অ্যাড করব গ্রেট করে রাখা কচু। যেহেতু আমি মিক্সচারের একটা ছোট জার নিয়েছি, দুবারে করে আমি বেটে নেব। আবারও বড় একটা জারে নিয়ে দুটো বাটা একসাথে বেশ ভালো করে পেস্ট করে নিয়েছি। এবারেতে অ্যাড করব স্বাদ মতো লবণ, কাঁচা সরষের তেল, বেশ ভালো করে মিক্সড করে দেব। দারুণ স্বাদে মানকচু বাটা রেডি। এই মানকচু বাটার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।